হ্যালো বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মোলা। আজকে তোমাদের একটা নতুন টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো কিভাবে তোমরা তো বিজিল অনেক সবাই করো, তো কিভাবে করো আমি জানি না, আমি যে পদ্ধতিতে করি সেটা তোমাদের দেখাবো, যেটা সুবিধে হবে, ঠিক আছে। আমরা তো সলিডে গিয়ে এক্সট্রা সারফেস নিয়ে, যেটা ডুপ্লিকেট সারফেস বলে, এক্সট্রা সারফেস নিয়ে সেটা আমাদের যেরকম বিজিলের দরকার সেরকম অনুযায়ী বিজিল করি। কিন্তু অনেক বন্ধুরা কি করে, যারা নতুন আছো আছে বা নতুন কাজ শিখছে, তারা বিজিল তৈরি করে, কিন্তু কোনটা পারফেক্ট সারফেস আর কোনটা মেটাল সেটা গুলিয়ে ফেলে। সেটা দেখার জন্য, সেটা সেটা বুঝতে পারার জন্য যে এটা সারফেস এটা সলিড, তোমরা কোনটা কাটবে, সলিড কাটবে না সারফেস কাটবে, সেই টিপস অ্যান্ড ট্রিক্সটা বোঝাবার জন্যই আজ এই ভিডিওটা করলাম, ঠিক আছে। আর অনেক বন্ধুরা কমেন্ট করছে, দাদা নতুন ভিডিও কবে আসবে, নতুন ভিডিও কবে আসবে। তো নতুন ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, কারণ নতুন বছর এসে গেছে, আজকে লাস্ট বছরের শেষ দিন। তো আমি নতুন বছর থেকে নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো। তো তোমাদের প্রত্যেকেই বলবো তোমরা বেশি বেশি শেয়ার করো, সবাই সবাইকে শেয়ার করো, বন্ধু বন্ধুদের শেয়ার করো, একে অপরকে যত বেশি বেশি শেয়ার করবে, তোমাদের এটুকু বলতে পারবো যে ইউটিউব চ্যানেলে তো অনেক ভিডিও আছে, সবার থেকে কিন্তু আমার ভিডিও তোমরা বেস্ট কিছু দেখতে পাবে, মানে যেগুলো পাবে না, মানে যেগুলো ইউটিউব চ্যানেলে বাস্তবটা খুঁজে পাবে না, যেটা সত্যি সেটাই আমি তুলে ধরার চেষ্টা করি, সে যতটুকুই সময় পাই না কেন। তো এই হচ্ছে ব্যাপার, কারণ আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, সেইভাবে আমি ভিডিও দেখানোর চেষ্টা করি তোমাদের জন্য। শুধু তোমরা আছো বলেই, তোমরা ভালোবাসো বলেই আমার চ্যানেল আছে, তোমরা ছাড়া আমি কিছুই না, ঠিক আছে। তো চলো ভিডিও শুরু করার আগে তোমাদের বলবো, তোমরা যারা আমার চ্যানেল নিউ স্টুডেন্ট নিউ ব্যবহার, তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে আসতে থাকে, আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। তোমরা এই পিসটা দেখতেই পাচ্ছ, এই পিসটা এই পিসটা এক এক ধরনের চেন পিস, ঠিক আছে। এখন এই ধরনের জয়েন্ট চলছে, এই ধরনেরও জয়েন্ট চলছে, তো এটা রিকমেন্ড অনুযায়ী চলছে, ঠিক আছে। তো যার যেরকম রিকমেন্ড তোমাকে সেই হিসেবে কাজ করে দিতে হবে, সোজা সাপটা কথা, ঠিক আছে। তোমরা যে কাজ করছো, গোল্ডের হোক সিলভারের হোক ব্রাসের হোক, যাই কাজ করো না কেন, একটা রিকমেন্ড থাকে যে টানা জয়েন্ট থাকবে তারের, বা অনেক ধরনের জয়েন্ট হয়, তোমরা নিশ্চয়ই দেখেছো আমার ভিডিওতে অনেক ধরনের জয়েন্ট তোমাদের দেখিয়েছি, শিখিয়েছি কীভাবে করতে হয়, আরও দেখাবো, শেখাবো। তো এটা এক ধরনের ছোট চেন পিস, তো পরস্পর সেইভাবে জয়েন হবে। দেখো এখানে তারটা আছে, সেইভাবে তার একটা সার্কেল নিয়ে আছে, আর সেই তারটার ভেতরে বিজিলের ভেতরে কুটি বিজিলের ভেতরে ঢুকে গিয়ে এটা মুড়ে দেওয়া হবে। আর যা মনে হয় যে মুড়ে দিলে চলে যাবে চলে যাবে, আর যা মনে হয় সোল্ডার করলে মানে ঝেলে দিলে ঝেলে দিলে হবে, তাহলে এখানটা জোড়াটা ঝেলে দিতে পারে, তাহলে জয়েন্টটা বেরোবার ফাঁক হয়ে যাবার চান্স নেই। ঠিক আছে, বোঝাতে পারলাম নিশ্চয়ই তোমাদের। তো এবার তোমাদের যেটা যে মেন ইম্পর্টেন্ট জিনিস সেটা দেখাবো, বিজিল বিজিল যে আমরা করি কিভাবে করি সেটা দেখো দেখাবো তোমাদের। আর সারফেস কোনটা সলিড কোনটা সেটাই অনেক সবাই বুঝতে পারে না, সেটাও তোমাদের বোঝাবো কিভাবে তোমরা বিজিল করবে, ইজি হবে এটা। ঠিক আছে, দেখো আমি সব এইখানটা সামান্য তোমাদের বোঝাবো, এইখানটা দেখাবো, এই সামান্য একটা পিসেই তোমাদের বোঝাবো। আর কুটিটা তো আছে, দেখতে পাচ্ছ এগুলো, এই দুটো পাশে কুটি, এই কার্ভ ডিলেট করলাম, এই কার্ভ ডিলেট করলাম। আমি দেখো এই এক্সট্রা সারফেসে গেলাম, সলিডে গিয়ে একটা সারফেস নিলাম। ঠিক আছে, এই সারফেসটা এখন এই কালারে হয়ে আছে, যে কালারে মেটে সেই কালারে হয়ে আছে। তোমাদের প্রত্যেকেই বলবো তোমরা যখনই বিজিল করবে না কেন, এক্সট্রাক্ট সারফেস নিয়ে যখন তোমরা ডুপ্লিকেট এক্সট্রাক্ট সারফেস মানে ডুপ্লিকেট সারফেস, ঠিক আছে, যেমন ডুপ্লিকেট কার্ভ হয় এটা হচ্ছে সেরকম ডুপ্লিকেট সারফেস, ঠিক আছে, যেটার নাম এক্সট্রাক্ট সারফেস। তো যখন আমরা এক্সট্রাক্ট সারফেস নেবো, টোটাল যখন বিজিল করব, যে এই এই জায়গাগুলো বিজিল হবে, আমার ধার ধারে বিজিল দেখতে পাচ্ছ তোমরা, তোমরা ভালোভাবে বোঝো আর দরকার নোট করো। ধারে ধারে বিজিল করেছি আমি, দেখতে পাচ্ছ তোমরা। তো এই যে ধারে ধারে বিজিল হবে সেটা কোনটা সারফেস কোনটা সলিডের জন্য দেখো আমি প্রথমে একটা কালার সিলেক্ট করছি। দেখো এটা হচ্ছে কালার, এখানে কিন্তু দেখো দুটো শো করছে, একটা সারফেস ইয়েলো কালার হয়ে আছে আর একটা হচ্ছে পিস আছে গ্রুপ, ঠিক আছে। তো অনেক সবাই কি করে এই সারফেসটা কালার করে না, কালার চেঞ্জ করে না। কালার চেঞ্জ করলে কি হবে সুবিধা, দেখো আমি বিজিলটা কাটবো, লাইন নিচ্ছি, সিঙ্গেল লাইন নিচ্ছি, এই সব বন্ধ করে দিচ্ছি, আমার জাস্ট চাই নিয়ারটা, ঠিক আছে, নিয়ার নিলাম, দেখতে পাচ্ছ। এই জিনিসটা তোমাদের কেউ বোঝাবে না, যাতে তোমাদের সুবিধা হয়, ইজি হয়, সেই মতনভাবে তোমরা প্ল্যানে কাজ করবে, বুদ্ধি খাটাবে, বুদ্ধি লাগালে অনেক কিছু তোমরা আগে বাড়বে, অনেক দিক দিয়ে আগে বাড়বে। বুদ্ধি সব থেকে মেন আমাদের সফটওয়্যারে, যতই থাকুক না কেন টুলস অনেক অনেক আছে, টুলসে কিন্তু অনেক রকম বুদ্ধি লাগিয়ে কাজ করা যায়, ঠিক আছে। এই দেখো আমার বিজিল এখান থেকে স্টার্ট, মানে এতটা দরকার, যেহেতু এটা বিজিলের সারফেস মানে ডুপ্লিকেট সারফেস, এখানে ক্লিক করলাম আর দেখো লাস্টে আমার কিন্তু এগুলো সারফেসে সারফেসে হচ্ছে, মানে টোটাল সারফেসটাই আমি সিলেক্ট করছি, ঠিক আছে। এই দেখো, ঠিক আছে। আবার একটা এখান থেকে টানবো, এখান থেকে নিয়ে এই লেভেল পর্যন্ত নিয়ে এই লেভেল পর্যন্ত, ঠিক আছে। দেখতে পেলে আমি এই কুটির লেভেলে লাইন টেনে নিলাম, আর এই লাইন দুটো সিলেক্ট করলাম, ট্রিম নিলাম। দেখো এবার সারফেসটা কেটে দেবো, দেখতে পেলে আমার শুধু ইয়েলো সারফেসটাই ইয়েলো সারফেসটাই কাটলো। আমি সারফেসটাই কাটবার জন্য লাইন নিয়েছি, সারফেস আমার কাটলো। অনেক সবাই কি করে এই সলিড আর সারফেস বিজিল বানাবার জন্য যে সারফেসটা নিচ্ছে তোমরা, কালার সব একই করে রাখে। অনেক বন্ধুরা কালার সব একই করে রাখে, কোনটা সারফেস কোনটা পিস সেটা বুঝতে পারে না। তো তোমরা যাই কাজ করো না কেন কালার চেঞ্জ করে কাজ করবে, বিজিলের সময় বিজিলের কালার চেঞ্জ করবে সারফেসে, তারপরে সেইভাবে তোমার যতটা পরিমাণে বিজিল করবে, যেই লাইনে বিজিল করবে সেই ততটুকুই সেইভাবে লাইন নিয়ে তারপরে ট্রিম করে বাদ দিয়ে দিতে পারো। এখানটা তোমার অলরেডি সারফেসটা আছে। এবার দেখো এই সারফেসটা আমি বিজিল করব, অফসেট করছি, অফসেট সারফেস দুই এম এম, ঠিক আছে, বা ওয়ান পয়েন্ট এইট এর লেভেল পর্যন্ত দেখো ওয়ান পয়েন্ট সিক্স, দেখো ওয়ান পয়েন্ট সিক্স করলাম, সরি এটা বোথ সাইড হয়ে আছে। দেখো আর একটা জিনিস তোমাদের এই ভিডিওটার মধ্যে দেখিয়ে দিই। এই দেখো এইটা যে আমি সলিড করলাম, সলিডে দেখো একদিকে এরকম হয়ে আছে আর একদিকে এরকম হয়েছে, মানে এটা সলিড হয় না। অনেক বন্ধুরা জানে না যে এটা কি কারণে হয়, এটা অফসেট সারফেসে বেশিরভাগই হয় এরকম। এইটা যাতে ঠিক করা যায়, এটা যাতে সলিড হয়, দেখতে পেলে তোমরা। আবার ফার্স্ট থেকে দেখাচ্ছি তোমাকে, ও এফ, এটা সারফেস, সারফেসটা সলিড করব অফসেট সারফেসে। দেখো এনটা দেখতে পাচ্ছ, এটা এরকম প্রবলেম হচ্ছে। তাহলে এটাকে ঠিক করার জন্য কি করবে, সাথে সাথে আর ই রিভুল, রিভুল করে নেবে, ওকে করে নেবে। এবারে দেখো কালার চেঞ্জ হয়ে যাবে, অসুবিধা নেই কালার নিয়ে। তুমি তোমাদের এই টিপসটা বোঝালাম জাস্ট শুধু কোনটা সারফেস কোনটা পিস সেটা বোঝার জন্য কালার চেঞ্জ করেছিলাম, যাতে লাইনটা আমি ঠিকঠাকভাবে ধরতে পারি, এখান থেকে এই গা থেকে এই গা পর্যন্ত ঠিকঠাক লাইনটা নিতে পারি বা সারফেসে যাতে নিতে পারি, সেই কারণে আমি কালার চেঞ্জ করেছিলাম। কালার শো করছিল, দেখতে পাচ্ছিলে তোমরা এই ধারে আর এই ধারে। তো এবারে এটাকে আমি অফসেট করব, দেখো এবারে সলিড হয়ে যাবে, ঠিক আছে? এবারে সলিড কিন্তু হয়ে যাবে, দেখো, ঠিক আছে, দেখতে পেলে সলিড হয়ে গেল। যদি কারো প্রবলেম হয় অফসেট সারফেসে, তোমরা রিভুল মেরে নেবে, তাহলে সলিড হবেই হবে। অনেক ক্ষেত্রে এরকম প্রবলেম হয়, কিছু সলিড হয়ে যায়, কিছু এরকম সারফেস গোছের হয়ে যায় ফাঁকা। তো সেই কারণে যেগুলো প্রবলেম হবে সেগুলো তোমরা রিভিউ মেরে নেবে, তাহলে প্রবলেমটা সলভ হয়ে যাবে, আরামসে সলিড হয়ে যাবে, ঠিক আছে? নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পেরেছো তোমরা আজকে কি ভিডিওটা বোঝাতে চাইলাম। তোমরা সেভাবে নোট করে রেখো, মাথায় নিয়ে নিও। সিম্পল ব্যাপার, অনেক কিছুই সিম্পল আছে, তোমরা যেরকম নেবে, যত বুদ্ধি লাগাবে তত কিন্তু তোমরা সেইভাবে কাজে সাকসেস হবে বা কাজ এগোবে, ঠিক আছে? আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। সিম্পল একটা ভিডিও ছিল, সিম্পল একটা তোমাদের টিপস দিলাম, টিপস দিলাম, তো সেটা তোমরা কাজে লাগাবার চেষ্টা করবে, অনেক অনেক হেল্প হবে তোমাদের। কারণ নতুনরা জানে না যে কিভাবে বিজিল বিজিল তো করতে হয় সব কাজে, কিন্তু কতটা করব, কোথা থেকে লাইন টানবো, কোনটা সলিড কোনটা সারফেস সেটা বুঝতে পারে না। সেই কারণেই এই ভিডিওটা শেয়ার করলাম, যাতে তোমাদের কিছুটা হেল্প হয়, ঠিক আছে? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, কতটা ভালো লাগলো। ভিডিও ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দেবে, আর ভালো লাগুক আর না লাগুক তার জন্য কমেন্ট করে দেবে, ঠিক আছে? কমেন্ট করতে ভুলবে না। আর যেটা সবসময় বলে থাকি, যেটা অনেক বন্ধুদের খারাপ লাগে, সবাই সবাইকে শেয়ার করবে, একে অপরকে শেয়ার করবে। আমার ভিডিও দেখে যদি তোমাদের বিন্দুমাত্র হেল্প হয়, জানবে তোমাদের জন্য কারো হেল্প হচ্ছে। কারণ ইউটিউবে অনেক ভিডিও আছে, সবাই সব রকম ভিডিও করে, আর আমি আমার মতনভাবে ভিডিও করি। আমার ভিডিও কেমন লাগে অবশ্যই তোমরা সেটাও কমেন্ট করে জানাবে, আর শেয়ার করতে অবশ্যই ভুলবে না, ঠিক আছে? ঠিকঠাকভাবে মন দিয়ে ধ্যান দিয়ে কাজ করলে অবশ্যই তোমরা ঠিকঠাক মতো নিজেকে তৈরি করতে পারবে। বন্ধুরা আজকের ভিডিও এখান পর্যন্ত। Thank you, Joy Hind.